নমস্কার বন্ধুরা, আজকে আমি নতুন আলু দিয়ে আলুর দম করব। সেটাই কীভাবে করব আমি আপনাদের কাছে তুলে ধরছি। আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার একটু পাঁচফোড়ন, সরি পাঁচফোড়ন না, জিরে, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে আলুগুলো ছেড়ে দেবো। আমি আলুগুলো দিয়ে দিয়েছি। ছোটো আলু হলে আলু ভালো হতো, এগুলো মাঝারি সাইজের আলু, তাই আমি এগুলো দুভাগ করে দিয়ে দিচ্ছি। আমি একটু চাপা দিয়ে দিয়ে ভাজবো, তাহলে আলুটাও সেদ্ধ হবে, ভাজাও হবে। দেখুন বন্ধুরা, আমার আলুটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোগুলো দিয়ে দেবো আর পরিমাণ মতো নুনও দিয়ে দেবো। আবার একটু চাপা দিয়ে দেবো। আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে মশলা দিয়ে দেবো। আদার পেস্টটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এক চামচ মতো দিলাম, জিরে গুঁড়ো এক চামচ মতো দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে এবার কষবো। তো আমি বন্ধুরা কড়াইশুঁটি দিয়ে বলেছিলাম, কড়াইশুঁটি দিতে ভুলে গেছিলাম, এই এখন দিয়ে দিচ্ছি, কষতে কষতে হয়ে যাবে। এটা নিরামিষ করবো, তার জন্য একটু বন্ধুরা চিনি দিয়ে দিচ্ছি। নিরামিষ তরকারিতে চিনি দিলে ভালো লাগে। যে আমি এটাকে ভালো করে কষবো, এটাকে ভালো করে কষাতে হবে, নাহলে একটা আদা জিরের গন্ধ ছাড়বে। তাই জন্য এটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন তেল তেল বেরিয়ে এসছে, আমি আর একটু কষাবো। দেখুন বন্ধুরা, এটা আমার কষা হয়ে গেছে। আমি এবার জল ঢেলে দেবো।
আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি আবার চাপা দিয়ে দেবো। দশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার আলুর দমটা হয়ে এসছে। আমি এবার উপরে গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার আলুর দমটা রেডি হয়ে গেছে। শীতের দিনে এরকম আলুর দম খেতে খুব ভালো লাগে, আপনারাও নিশ্চয়ই করেন। তাও আমি কীভাবে করি দেখালাম। আর নতুন বন্ধু যদি কেউ এসে থাকেন, ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাবেন। আর পুরনো বন্ধুরা যারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই বলে আমি এখানে ভিডিওটা শেষ করলাম।